Morning, Vibe With Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল আর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে বাসি মোটামুটি যা কাজ ছিল সব সেরে নিয়েছি। কালকে রাত্রে বাসনগুলো সব মেজে রাখিনি, মানে এঁঠো বাসনগুলো। এখন সকালে উঠে সবার আগে কাপড় ধুয়ে নিয়েছি, তারপরে হলো বাসন টাসন সব ধুয়ে রেখেছি। ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি ঘর। আর এখন হলো স্নান টান করে ছাদে এসেছি, কাপড়গুলো সব মেলে দিলাম। সকাল সকাল কাপড়গুলো না ধুলে শুকাতে চায় না, সেই জন্য তাড়াতাড়ি করে ধুয়ে দিয়েছি, তাড়াতাড়ি তাহলে শুকিয়ে যাবে। আর সকালে ঘুম থেকে ওঠার পরে দেখি ওয়েদারটা এত ড্যাম, মানে রোদ্রুই উঠেনি, এত ঠান্ডা ঠান্ডা ছিল। আর তোজোর আজকে স্কুল নেই, সেই জন্য তাড়াহুড়া এত নেই। রান্না করব নিচে গিয়ে, একটু লেট হবে। চা খাইনি, চা করবো গিয়ে। একটু রোদ্রে দাঁড়িয়ে আছি, হালকা একটু রৌদ্র উঠেছে, সেই জন্য একটু রোদ্রে দাঁড়িয়ে আছি। মোটামুটি একটু চুলগুলো শুকিয়ে নিব, তারপরে নিচে নেমে যাব। আজকে অনেক কাপড় জমে গিয়েছিল, সেই জন্য আজকে ভাবলাম না আজকেই কাপড়গুলো সব ধুয়ে দিই, এই জন্য সব কাপড়গুলো ধুয়ে দিয়েছি আজকে। আর তোজো এখনও ঘুম থেকে ওঠেনি, শুয়ে আছে, শরীরটা বেশি একটা ভালো না, সেই জন্য ঠান্ডা লেগে গিয়েছে প্রচণ্ড। আমিও আর ডাকিনি যে না ঘুমাক, আর ঘুম থেকে উঠলে পরেই তো দুষ্টামি শুরু করবে, সেই জন্য আর ডাকিনি। আমি আলু কেটে নিয়েছি গোল গোল করে, আর বেগুন কেটে নিয়েছি। অল্প একটু মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি কুমড়াও কেটে নিয়েছি। এখন আমি চিনি আর হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। আমি এখন ভাজা করে নেব।
আর তোজো গোল গোল আলু ভাজা খেতে ভালোবাসে, সেই জন্য প্রতিদিনই করতে হয় গোল গোল করে আলু ভাজা বা লাঠি ভাজা। লাঠি ভাজাও বলে, লম্বা লম্বা করে যেটা কাটা হয় সেটাকে বলে লাঠি ভাজা। আর এখানে হলো আমার ডাল হয়ে গিয়েছে, মুসুরির ডাল সম্বার দিয়ে রেখে দিয়েছি। সাদা জিরে ফোড়ন দিয়েছি আজকে সোমবারে, আর শুকনো লঙ্কা। আমি সব ধরনের সবজি কেটে নিয়েছি, দেখো পেঁয়াজ কলি থেকে শুরু করে ফুলকপি, বাঁধাকপিও দিয়েছি, আলু দিয়েছি, পেঁয়াজ কলি দিয়েছি, টমেটো দিয়েছি, মিষ্টি কুমড়ো দিয়েছি, বেগুনও দিয়েছি। সব সবজি দিয়ে আজকে একটা তরকারি করব। যে এখানে পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি কুচি কুচি করে। আর এখানে যে শুকনা মাছ নিয়েছি, মন ভোলা শুকনা মাছ ছোট ছোট করে কেটে রেখেছি। এগুলো ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিব। আজকে আর সেরকম কিছু রান্না করব না, কারণ তোমাদের দাদা ভাই আজকে বাজারে যাবে না, বাজারে যেতে না করেছি সেই জন্য। বাপের বাড়িতে যখন গিয়েছিলাম তখন হলো একটা ড্রেস কিনেছি, আর মা হলো একটা থালা দিয়েছে তোজোকে। দেখো কি সুন্দর একটা থালা, স্টিলের, ভারী আছে থালাটা। একটা গ্লাসও দিয়েছে, দেখো গ্লাসটা কি সুন্দর। ও ছোট তাই ছোট গ্লাস দিয়েছে। তারপরে দুটো বাটি, আর দেখো একটা বড় চামচ, প্রায় হাতার মতোই চামচটা, খুব সুন্দর। আর এই যে এই ড্রেসটা হলো মিঠি দিয়েছে, মানে আমার ভাইয়ের বউ কিনে দিয়েছে। এটা ওড়না, কালারটা দেখো কি মিষ্টি কালার। আর এই যে প্যান্টটা, প্যান্টটাও খুব সুন্দর, দেখো ডিজাইন করা নিচে।
আমার এই কালারটা ছিল না, সেই জন্য এই কালারটাই নিয়েছি। আর দেখো কি সুন্দর কাজ করা, কাজটার জন্য আমার বেশি পছন্দ হয়েছে এই চুড়িদারটা। নিচটাও দেখো কি সুন্দর কাজ করা একদম। আমার এই জন্যই এই চুড়িদারটা পছন্দ হয়েছে, সেই জন্য এই চুড়িদারটাই নিয়েছি। তোমাদেরকে তখন দেখাইনি কেন, কারণ সময় হয়নি, সেই জন্য আর দেখাইনি। আর সেই জন্য বাড়িতে এসে তোমাদেরকে আজকে দেখাচ্ছি যে আমি কী কী কিনেছি। তোমাদেরকে খুলেই দেখাচ্ছি, দেখো। আমার খুব পছন্দ, সেই জন্য নিয়েছি এটা। তোমরা একটু কমেন্ট করে জানিও যে চুড়িদারটা কীরকম হয়েছে। কালারটাও কীরকম হয়েছে জানিও। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে তোজোকে একটু পড়াশোনা করালাম, কারণ মামার বাড়িতে এই কয়দিন ছিল, দুদিন মতো ভালো করে পড়াশোনা করেনি, সেই জন্য এখন পড়াশোনা করিয়েছি। টিউশনি পড়াও একটু বাকি ছিল, পড়িয়ে নিয়েছি এখন। আর বললাম তুই একটু থাক নিচে, আমি হলো ছাদে যাই, ছাদে গিয়ে এই দেখো, ছাদে গিয়ে একটু কাপড় চোপড়গুলো নিয়ে আসি। প্রায় সন্ধে হয়ে গিয়েছে, সেই জন্য আমি ভাবলাম কাপড়গুলো সব উঠিয়ে নিই, নাহলে যত ঠান্ডা পড়বে তত কাপড়গুলো মনে হচ্ছে ঠান্ডা হয়ে থাকে, আর মনে হয় ভিজা, সব কাপড় ভিজা, শুকিয়ে গেলেও মনে হয় ভিজা কাপড়। সেই জন্য এখন সব কাপড়গুলো উঠিয়ে নিয়ে চলে যাব। মোজাগুলো দিয়েছি, মোজাগুলো শুকিয়েছে কিনা কে জানে, হ্যাঁ শুকিয়ে গেছে। আর মোজাগুলো এত নোংরা হয়, তোজো বেশি নোংরা করে, জুতা পরতে বললেও জুতা পরবে না, এরকম অবস্থা। খালি পায়ে হেঁটে হেঁটে মোজা পরেই হাঁটবে, সেই জন্য বেশি নোংরা হয়। আজকের মতো তাহলে এখানে ভিডিওটা রাখছি, কাল দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।